করছেন, মাশওয়ারা করছেন। আল্লাহ নবী তিনি বক্তব্য দিয়েছেন, এবার সাহাবায়ে কেরামরা বক্তব্য দিচ্ছেন। এক একজন সাহাবী আল্লাহ নবীর সম্মুখে তাদের মতামত পোষণ করছেন, এক একজন সাহাবী আল্লাহ নবীর সম্মুখে তাদের ওপিনিয়ন ব্যক্ত করছেন। আল্লাহ পাকের হাবিব রহমতের নবী তিনি বসে আছেন, দু জাহানের বাদশাহ ইমামুল আম্বিয়া বসে আছেন, রহমতের নবী তিনি বসে আছেন, গোটা জগতের রহমত মানবতার মুক্তির দূত বসে আছেন, আল্লাহ পাকের প্রিয় হাবিব বসে আছেন, আল্লাহ পাকের আখিরি জামানার পয়গম্বর বসে আছেন। আল্লাহ পাকের নবীর সহচরেরা নিজেরা নিজেদের বক্তব্য রাখছেন, নিজেদের ওপিনিয়ন ব্যক্ত করছেন, মতামতগুলো ব্যক্ত করছেন। এক পর্যায়ে সাহাবায়ে কেরামদের কণ্ঠস্বরটা উঁচু হয়ে গিয়েছে, একটু বেশি হয়ে গিয়েছে, লাউডলি হয়ে গিয়েছে, উচ্চ স্বরে কথাবার্তা বলতে শুরু করে দিয়েছেন। ওই মজলিসের মধ্যে আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছিলেন। জিবরাইল আমিন চলে এসেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আল্লাহ পাক আমি জিবরাইল আমিন আমাকে পাঠিয়ে দিয়েছেন। হুজুর আপনার মজলিসের মধ্যে আপনার সহচর অনুচরেরা বসে আছেন, ইমানদার মোমেন মুসলমানেরা বসে আছেন, ইমানদার মোমেন মুসলমানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আপনার সাহাবীরা বসে আছেন। হুজুর তাদের মধ্যে অনেকেই আপনার সামনে আপনার উপস্থিতিতে উঁচু কণ্ঠে তারা কথাবার্তা বলছেন। হুজুর আল্লাহ পাক খবরদার করে দিয়েছেন, আল্লাহ পাক সাবধান করে দিয়েছেন, হুঁশিয়ার করে দিয়েছেন। আল্লাহ পাক বলে দিয়েছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ও আল্লাহর নবীর সহচর, ও আল্লাহর নবীর অনুচরেরা, ও আল্লাহর নবীর সাহাবায়ে কেরামেরা, ও আল্লাহর নবীর অনুসারীরা, খবরদার হয়ে যাও, সাবধান হয়ে যাও, আল্লাহর নবীর থেকে তোমাদের গলার আওয়াজ যেন উঁচু না হয়ে যায়। হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। কোন নবীর মিলাদের মিলাদুন নবী, কোন নবীর মিলাদের আলোচনা আমরা করতে এসেছি, কোন নবীর মিলাদের আলোচনা আমরা শুনতে এসেছি।
যে রসুলকে এত সম্মান, এত ইজ্জত দান করেছিলেন, যে রসুলকে এত বড় দরজা এনায়েত করেছিলেন, সর্বশ্রেষ্ঠ আল্লাহর পরে আসমানের নিচে জমিনের উপরে আম্মা জান আয়েশা থেকে হাদিস বর্ণিত আল বিদায়া ওয়ান নিহায়া ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি একটি হাদিস নকল করেছেন। জিবরাইল আমিন আল্লাহ রসুলের কাছে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরাইল আমিন পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আমি খুঁজে দেখলাম, আমি তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, আপনার মতো এত সম্মানিত, এত উঁচু মহান ব্যক্তিত্ব এই গোটা পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আর দ্বিতীয় কাউকে পাই নাই। বলুন সুবহানাল্লাহ। হুজুর আপনার বংশ, আপনার বংশের মতো এত সম্ভ্রান্ত বংশ, এত উচ্চ বংশ আমি জিবরাইল আমিন পৃথিবীতে আর দ্বিতীয় কোনো বংশ পাইনি। বলুন সুবহানাল্লাহ। সেই রাসূল হুজুর সাহাবায়ে কেরামরা কথা একটু লাউডলি হয়ে গেছে, একটু জোরে হয়ে গেছে। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিয়েছেন, এই জিবরাইল আমিন, আমার হাবিবের উপস্থিতিতে সাহাবায়ে কেরামদের এই আচরণ আমি আল্লাহ আমার সহ্য হবে না। পরবর্তীতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহর মজলিসে যখন বসতেন, আল্লাহর হাবিবের মাহফিলে যখন বসতেন, আলোচনার মজলিসে বসতেন, কিতাব খুলে দেখুন হযরত আবু বকর সিদ্দিক বাচ্চা ছেলের মতো করে ফিসফিস করে কথা বলতেন, আস্তে আস্তে কথা বলতেন। আল্লাহ রাসূল বলতেন, আবু বকর সাউতান আলিয়া, একটু উচ্চ আওয়াজে একটু জোরে কথা বলো। তারপরেও হযরত আবু বকর সিদ্দিক আসতে বলতেন, আবু বকর সাউতান আলিয়া, একটু উঁচু আওয়াজে বলো, কান পর্যন্ত পৌঁছায় না। আল্লাহ রসুলের আড়ালে সাহাবায়ে কেরামরা হযরত আবু বকর হুজুরকে একদিন জিজ্ঞাসা করছেন, ও হযরত আবু বকর, আপনি আল্লাহ রসুলের সব থেকে প্রিয় সাহাবী, সর্বশ্রেষ্ঠ সাহাবী, হুজুর আপনি আল্লাহ নবীর মজলিসে বসে এত আস্তে কথা বলেন কেন? হয় না যে যাকে বেশি ভালোবাসে তার কাছে বেশি নিজের আদর আবদার, নিজের ব্যক্তিত্বকে বেশি প্রকাশ করা যায় না? সন্তান বাপ মায়ের কাছে নিজের ব্যক্তিত্ব, নিজের আদর, নিজের চাওয়া পাওয়াটাকে বেশি করে ব্যক্ত করেন না? তো আপনি তো রাসূলুল্লাহর অনেক কাছের, অনেক নিকটের, আপনি সব থেকে কাছের। আপনি রাসূলুল্লাহর মজলিসে বসে একটু জোরে কথা বলবেন, তা নয় আপনি আসতে বলেন। দেখেন না নেতাদের মজলিসে, নেতাদের যাদের সঙ্গে যাদের গুড রিলেশন, ভালো বন্ধুত্ব আছে, দেখবেন নেতাদের মতো হাই ভোল্টেজ তারা কথা বলে, তাদের সঙ্গে সম্পর্ক থাকার কারণে। তো আপনি তো রাসূলুল্লাহর অনেক কাছের, আপনি আসতে বলেন কেন? আজও আল্লাহ রসুলের রওজায়ে আতহারে এই আয়াতে কারিমাটা লেখা আছে, লা তারফাউ আসওয়াতাকুম।
ফাওকা সাউতিন নবী। হযরত আবু বকর সিদ্দিক জবাব দিচ্ছেন, জবাব। আল্লাহর নবী সাহাবায়ে কেরামেরা, আল্লাহর নবীর সহচর অনুচরেরা, তোমরা কি ওই দিনের কথা ভুলে গিয়েছো যেদিনে আমরা আল্লাহর নবীর মজলিসে বসেছিলাম? একটা মজলিসের মধ্যে আমরা সবাই সমবেত হয়েছিলাম, আমরা একে অপরে কথাবার্তা বলছিলাম, আর ওই মজলিসের মধ্যে আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছিলেন। জিবরাইল আমিন মাহফিলের মধ্যে এসে খবরদার করে দিয়ে বলেছিলেন, ও আল্লাহর নবী সাহাবায়ে কেরামেরা, সহচরেরা, আল্লাহর নবীর ফলোয়ারেরা, ও আল্লাহর নবীর মুহিব্বিনেরা, খবরদার হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও। তোমরা তোমাদের গলার আওয়াজটা আল্লাহর নবীর গলার আওয়াজের থেকে, আমার রাসূলুল্লাহর কণ্ঠস্বরের থেকে তোমরা তোমাদের কণ্ঠটা সব সময় নিচু রাখবে। যদি তোমরা উঁচু করো, আনতাহবাতা আমালুকুম, আমি আল্লাহ তোমাদের আমলগুলো শেষ করে দেব, আমলগুলো নষ্ট করে দেব, আমলগুলো বরবাদ করে দেব। আমি আবু বকর ওই দিনে মজলিসে বসেছিলাম, ওই দিনের পর থেকে আমি আবু বকর যখন আল্লাহ নবীর মজলিসে বসি, আমার রাসূলুল্লাহর মাহফিলে বসি, দয়াল নবীর মাহফিলে বসি, আল্লাহ রসুলের মাশওয়ারার মজলিসে আমি বসি, আমার বড় ভয় হয় না জানি আমি আবু বকর আমার গলার আওয়াজটা যদি উঁচু হয়ে যায়, আল্লাহ পাক আমি আবু বকর আমার জীবনের আমলটা বরবাদ করে দেবেন। এই ভয়ে আমি আবু বকর আমি আস্তে আস্তে কথা বলতে থাকি। এই ভয়ে আমি আস্তে আস্তে কথা বলি। কি সম্মান, কি মর্তবা দান করেছেন সাহাবায়ে কেরামদের। ত্রুটি হয়েছে, আল্লাহ হুঁশিয়ার করে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন। বেদিন বেঈমানরা যখন আমার রসুলকে ছোট করেছে, গাল দিয়েছে, অত্যাচার করেছে, আল্লাহ তাদের ব্যাপারে আযাবের কথা বলেছেন। আবু লাহাবের ব্যাপারে, আবু জেহেলের ব্যাপারে, উতবা, শাইবা, মুগীরা, ওয়ালিদ বিন মুগীরা, এইরকম অপরাধী ব্যক্তি, এদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনের মধ্যে সরাসরি আযাবের ঘোষণা করেছে। আবু জেহেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তানগুলো যখন ছোট বয়সী আল্লাহর হাবিবের সন্তানগুলো ইন্তেকাল হয়ে গিয়েছিল, তখন আবু জেহেল একদল বকাটে ছেলে ফিট করে দিয়ে আমার রসুলকে সবসময় ছোট করছিল, আবতার বলে ডাকছিল। আবতার মানে জাহেলিয়াতের যুগে এটা একটা গালি। কি গালি?
সন্তান হতো অথচ পুত্র সন্তান হতো না, যাদের শুধু কন্যা সন্তান হতো তাদেরকে বলা হতো হাটখুড়ো। এখনো বলা হয় হাটখুড়ো, বলা হয় না? যাদের ছেলে নেই মেয়ে আছে হাটখুড়ো বলে না এখনো অনেকেই? আবার যাদের সন্তান নেই তাদেরকেও তো বলে হাটখুড়ো, নিঃসন্তান। আবার যাদের মেয়ে আছে ছেলে নেই, দেখবেন এখন অনেকেই আছে বলে হাটখুড়ো, ছেলে ছিল না হাটখুড়ো মানুষ। এটা জাহেলিয়াতের যুগের গালি, এটা এটা ইসলামের কোনো ভাষা নয়। এই জাতীয় কথা বলা থেকে সাবধান থাকতে হবে। সন্তান দেন কে? আল্লাহ। পুত্র সন্তান দেন কে? আল্লাহ। কন্যা সন্তান দেন কে? আল্লাহ। আল্লাহ চাইলে সন্তান দেন, আবার তিনি চাইলে কাউকে সন্তান দেন, আবার কাউকে সন্তান দেন না। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক আমাদের জাগতিক এই পৃথিবীতে আমাদের দ্বারা আল্লাহ বিভিন্ন পরীক্ষা নিয়ে থাকেন, বিভিন্ন রকমের কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে জার্নি করান, আমাদেরকে নিয়ে যান। কখনো অসুস্থতা, কখনো দারিদ্রতা, কখনো বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে আল্লাহ আমাদেরকে নিয়ে যান। এই কঠিন পরিস্থিতিতে বান্দা কতটা আল্লাহর উপরে নিজের ইমানটাকে অটুট রাখতে পারে, এটা আল্লাহ পাক দেখবার জন্যে বান্দার বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষা আল্লাহ নেন। এটা একটা আল্লাহর পরীক্ষার একটা প্রসেস। কাউকে সন্তান দেন, আবার কাউকে দেন না। তো রাসূলুল্লাহর যখন সন্তান, পুত্র সন্তানগুলো ইন্তেকাল হয়ে গিয়েছিল, আবু জেহেল একদল ছেলেদেরকে দিয়ে আল্লাহ রসুলের পিছনে লাগিয়ে দিয়েছিল। আল্লাহ নবী ঘর থেকে বার হলেই আবতার, মানে নির্বংশ, লেজ কাটা, হাটখুড়ো, এভাবে তারা ডাকত। আমার ভাইরা, আল্লাহ নবী দয়ার রসুল একদিকে সন্তান হারানো ব্যথা বেদনা কষ্ট, অপরদিকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা তাদের অপমান অবমাননা। আল্লাহ নবী ভারাক্রান্ত হয়ে আল্লাহর রসুল মনটা মলিন করে বসে আছেন। আল্লাহ পাকের রসুলের মনে বড় ব্যথা, আল্লাহ নবীর মনে বড় কষ্ট, আল্লাহ পাকের সহ্য হয় না। জিবরাইল আমিনকে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, এই জিবরাইল আমিন, যাও আমার হাবিবের কাছে চলে যাও, ইমামুল আম্বিয়ার কাছে চলে যাও, দুজাহানের বাদশার কাছে চলে যাও, আমার রসুলের কাছে চলে যাও। আমার রসুলের মনটা বড় খারাপ, আমার রসুলের মনটা বড় মলিন, আমার রসুলের মনে বড় বেদনা। জিবরাইল আমিন আমার রসুলকে যে এই সুসংবাদ দাও, যাও আমার হাবিবের কাছে যাও, আমার রসুলকে যে এই সুসংবাদগুলো দাও।
কোন সুসংবাদ? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করছেন, ইন্না আতাইনাকাল কাউসার। হাবিব, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। বলুন সুবহানাল্লাহ। আপনাকে আমি কাউসার দান করে দিলাম, আপনি কাঁদবেন না ওদের কথা শুনে, ওই সমালোচকদের সমালোচনা শুনে, নিন্দুকদের নিন্দা শুনে আপনি মনটাকে মলিন করে রাখবেন না। আপনার মন মলিন হয়ে থাকলে আমি আল্লাহ আমার ভালো লাগে না, আমার সহ্য হয় না। বলুন সুবহানাল্লাহ। কি দুনিয়াতে, কি হাসরের ময়দানে, কি জান্নাতে রাসূলুল্লাহ কখনো মনটা মলিন করে থাকবেন, আল্লাহ রসুলের মনে কষ্ট থাকবে আর আল্লাহ পাক চুপ মেরে থাকবেন, হতে পারে না। হাসরের ময়দানে রসুল যখন কাঁদবেন, আল্লাহ পাক তৎক্ষণাৎ বলবেন, ইরফা রাসাক ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাবিব আপনি মাথা ওঠান, ইশফা তুশাফা, আপনি যার জন্য দোয়া চাইবেন আমি তার দোয়া কবুল করব, আপনি কান্না বন্ধ করুন। বলুন সুবহানাল্লাহ। আপনি কাঁদবেন না। আর রাসূল কাঁদছেন হাসরের ময়দানে কাদের জন্য? কাদের জন্য কাঁদবেন? উম্মতি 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 উম্মতি। সবাই বলবেন নফসি নফসি নফসি। আদম নবী বলবেন নফসি, নূহ নবী বলবেন নফসি, দাউদ নবী বলবেন রব্বি নফসি, মুসা কালিমুল্লাহ বলবেন রব্বি নফসি, হযরত দাউদ নবী বলবেন রব্বি নফসি, সুলাইমান নবী বলবেন নফসি, আল্লাহ আমাকে বাঁচান, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, সব নবী সব রাসূল, নবীদের উম্মতেরা কিয়ামতের মাঠে একটাই কথা হবে, আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান। ব্যতিক্রম কণ্ঠ, ব্যতিক্রম শব্দ কিয়ামতের মাঠে একমাত্র বলবেন তিনি হলেন আমার আপনার রাহবার, পথ প্রদর্শক হুজুর আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একমাত্র বলবেন রব্বি হাবলি উম্মতি, আল্লাহ জান্নাতের এই নাজ নিয়ামত সুখ শান্তি আমার উম্মতের করুণ দশা, তাদের কষ্ট দেখে আমার সহ্য হয় না। বলুন সুবহানাল্লাহ। তাই আমি কাঁদি। হাবিব কান্না বন্ধ করুন, ইশফা তুশাফা, আপনি যার জন্য দোয়া চাইবেন আমি আল্লাহ তাকে তার তার শাফাআত কবুল করে নিয়ে আর কোনো হিসাব নেব না, আমি তাকে কিচ্ছু জিজ্ঞাসা করব না। হাসরের ময়দান থেকে আমি আল্লাহ সরাসরি তাকে জান্নাতে পাঠিয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ।
সেই রসুলকে ভালোবাসবেন, ভালোবাসলে লাভ আছে, ফায়দা আছে। আল্লাহ রসুল বলেছেন, যারা আমি নবী আমাকে ভালোবাসবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি রসুল আমার সুন্নাতকে ভালোবাসবে, তারা আমি নবী আমাকে ভালোবাসলো। সুন্নাত মানে নবীর কাজ, কথা, সমর্থন। এই তিন ধরনের ক্রিয়া, তিন ধরনের কাজ রাসূলুল্লাহ যা বলেছেন, আল্লাহর হাবিব যা করেছেন, আল্লাহ রসুল যেগুলো সমর্থন করেছেন, আমি আপনি যদি এই তিনটে জিনিসকে মেনে নিতে পারি, ভালোবাসতে পারি, পছন্দ করে নিতে পারি, গ্রহণ করে নিতে পারি, তাহলে আমরা রাসূলুল্লাহর মুহিব্বিন হয়ে যাব। ওমান আহাব্বানি, আর যারা আমার মুহিব্বিন হবে, আমার ভালোবাসা অর্জন করবে, কানা মাই ফিল জান্নাহ, তারা আমি নবী আমার সাথী জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর সাথে উম্মত আমরা জান্নাতে যাব। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ যখন সবার আগে জান্নাতে যাবে, আদম নবী সাথে যাবে না, নূহ নবী যাবে না, মুসা নবী, ঈসা নবী যাবে না, সাথে যাবে উম্মত। কোন উম্মত? যারা রাসূলুল্লাহকে অনুসরণ করে, অনুকরণ করে, মহব্বত করে। আমরা সকলেই আল্লাহর হাবিবের সুন্নাতের অনুসারী হয়ে যাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আমার খুব মহব্বতের মানুষ, অত্যন্ত ভালোবাসার মানুষ, আপনাদের সকলের পরিচিত, সুপরিচিত বাংলার খ্যাতনামা বক্তা জনাব হযরত মাওলানা জনাব হাফেজ মাওলানা শাহানুস সেলিম সাহেব, তিনি এসেছেন, আলোচনা করবেন। খুব প্রাঞ্জল আলোচনা করেন, মনোমুগ্ধকর আলোচনা করেন মাশাআল্লাহ। তিনি আমাদের মধ্যে সে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আপনারা যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন, ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, সকলে মেহেরবানি করে মাহফিলে চলে আসেন। সকলে মিলে একটু তাকবীর দেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, জনাব হাফিজ মাওলানা শাহানুস সেলিম সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।